Hello everyone, welcome to my channel. তো আজকে আমি তোমাদেরকে পরিমিতি আর একটা ক্লাস নিচ্ছি। এটা হচ্ছে আয়তকার মাঠের মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যে রাস্তাগুলো থাকে সেই রাস্তাগুলোর ক্ষেত্রফল কিভাবে কত সহজে কত কম সময়ে বের করা যায় তার টেকনিক, তার পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো, যাতে কম সময়ে তোমরা এই রাস্তার ক্ষেত্রফল তোমরা খুব সহজে বের করতে পারো। তো এর আগের একটা ক্লাসে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে যে আয়তকার মাঠের পরিধি বরাবর বাইরের দিকে যে রাস্তা থাকে বা পরিধি বরাবর ভিতরের দিকে যে রাস্তা থাকে সেটা কিভাবে বের করা যায় সেটা তোমাদেরকে শিখিয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর যে রাস্তা থাকে সেই রাস্তার ক্ষেত্রফল কিভাবে কত কম সময়ে দেখা মাত্র আমরা উত্তর করতে পারবো, সেটা টেকনিক বা পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো। তো সেটা দেখার জন্য আমাদের একটা বেসিক আইডিয়া দেখান দরকার। সেটা হচ্ছে কি যে সাধারণভাবে আমরা যেভাবে করে থাকি সেটা হচ্ছে কি যে যদি ধরে নিই যে এইটার যে দৈর্ঘ্য যেটা আছে আয়তকার মাঠে সেটাকে যদি আমরা এল ধরি, ঠিক আছে, এবং প্রস্থ যেটা রয়েছে সেটাকে যদি আমরা বি ধরি, ঠিক আছে, এই একটা, আর যেটা রাস্তার যে চওড়া সেটাকে যদি আমরা ডাব্লিউ হিসাবে ডোনেট করি, তাহলে এইভাবে করলে তাহলে সেক্ষেত্রে কী হয়ে যাবে না এর যে ক্ষেত্রফল কিভাবে হবে না আমরা সাধারণভাবে বের করতাম যে এই লম্বার দিক থেকে যে রাস্তাটা রয়েছে সেটা তার দৈর্ঘ্য কত হবে, তার ক্ষেত্রফল কত হবে, এবং এই প্রস্থ বরাবর যে রাস্তাটা রয়েছে তার ক্ষেত্রফল কত হবে সেটা আমরা বের করতাম। তাহলে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, লম্বার দিক থেকে বা দৈর্ঘ্য প্যারালাল যে রাস্তা রয়েছে সেটা কি হচ্ছে না এল ইন্টু কী হবে, এইটা হচ্ছে যদি এল হয় তাহলে এই লাইনটাও হচ্ছে কি এটাও এল হবে, তাহলে এই লম্বা গুণিত কী হবে না চওড়া যতটা আছে, চওড়া কত না না ডাব্লিউ, তাহলে সেক্ষেত্রে আমাদের ফর্মুলা কী হয়ে যাবে না এল ইন্টু ডাব্লিউ, ঠিক আছে। এইটা হচ্ছে এইটুকু রাস্তার মাপ। আর যদি আমরা এই দৈর্ঘ্য প্রস্থ বরাবর দেখি তাহলে সেক্ষেত্রে হবে কি যে এটার যদি লেন্থ যদি বি হয় তাহলে বির সঙ্গে কি হবে না এই যে চওড়া সেটাও ডাব্লিউ, তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাবে না বি ইন্টু ডাব্লিউ, ঠিক আছে। এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে কি হয়ে যাবে না মাঝখানে যে এরিয়াটা দেখো, এই যে মাঝখানে যে একটা এরিয়া যেটার ক্ষেত্রে কি আছে না যার দৈর্ঘ্য হচ্ছে ডাব্লিউ এবং প্রস্থ ডাব্লিউ, এই যে স্কোয়ার ফর্মে যে জায়গাটা সেটা কিন্তু দুবার কাউন্ট হয়ে যাচ্ছে। যখন আমি এই লাইনের ক্ষেত্রে যখন আমি ক্ষেত্রফল নিচ্ছি তখন পুরো লাইনটা আসছে, তখন এটাও চলে আসছে, আর যখন এই প্রস্থ বরাবর যেটা নিচ্ছি তখন যখন নিচ্ছি তখনও কিন্তু এই লাইনটা চলে আসছে। সুতরাং এই যে মাঝখানে যে লাইনটা বা যে স্কোয়ার ঘরটা সেটা কিন্তু দুবার চলে আসছে। সুতরাং একবার আমাকে কি করতে হবে না মাইনাস করতে হবে। তাহলে এইটুকু যে এরিয়া যেটা যেটা স্কোয়ার ফর্মে তার দৈর্ঘ্য কত হবে না তার দৈর্ঘ্য হচ্ছে ডাব্লিউ আর তার প্রস্থ হচ্ছে ডাব্লিউ, ঠিক আছে। তার কারণ যে চওড়া রাস্তা এটা যে ডাব্লিউ আর এটাও হচ্ছে কত ডাব্লিউ, তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমরা কী করতে হবে না এই যে জায়গাটা এটাকে আমাকে কি করতে হবে না মাইনাস করে দিতে হবে। তো আমরা এইভাবে করে করতাম, প্রথমে আয়তকার যে আছে দৈর্ঘ্য বরাবর কত রাস্তা হচ্ছে, প্রস্থ বরাবর কতটা হচ্ছে, দুটো যোগ করে মাঝখানে যে রাস্তাটা সেটা যদি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে হয়ে যেত। তো এখান থেকে আমরা খুব সহজে বের করতে পারবো। সেটা হচ্ছে কি দেখো যে এখানে L W plus B W আর মাইনাস ডাব্লিউ স্কোয়ার। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে ডাব্লিউ সব কমন হয়ে যাবে, তবে ডাব্লিউ কমন নিলে কী হবে L plus B minus W. এটাই কিন্তু অ্যাকচুয়ালি ফর্মুলা হিসাবে খুব সহজে তোমরা কিন্তু যে কোনো অঙ্কের ক্ষেত্রে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সেটা কিন্তু খুব সহজে তোমরা করতে পারবে। সুতরাং কিভাবে হচ্ছে আমরা আগে যেভাবে করতাম সেগুলো সব ভুলে গিয়ে সরাসরি এখানে আসবো। সেটা হচ্ছে কি ডাব্লিউ মানে যে চওড়া রাস্তার যে চওড়া, সে চওড়া রাস্তা, তার সঙ্গে আমরা কি করব, কি গুণ করব না দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে, সেখান থেকে আমরা যে চওড়া সেটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের সরাসরি হয়ে যাবে। চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই, তাহলে সেক্ষেত্রে খুব সহজে আমরা কীভাবে এই ধরনের অঙ্কগুলো করতে পারছি সেটা তোমরা জানতে পারবে। প্রথম যে অঙ্ক দেখো সেটা কি বলছে যে আট মিটার দীর্ঘ এবং ছ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর প্রসারিত এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার। তাহলে এখানে দৈর্ঘ্য কত বলছে, দৈর্ঘ্য বলছে আট এবং প্রস্থ বলছে কত না ছয়। এটা হচ্ছে আট এবং এটা হচ্ছে ছয়, আর এখানে যেটা ডাব্লিউ বলেছিলাম সেটা হচ্ছে কত না এক, ঠিক আছে। দৈর্ঘ্যের দিক থেকে এখানে দিয়ে দিয়েছে কি ইউনিট হচ্ছে কি না মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে কত আট মিটার, প্রস্থ হচ্ছে কত ছ মিটার এবং চওড়া হচ্ছে কত না এক মিটার। তাহলে সরাসরি আমরা যেটা লিখেছি সেই উপরে যে ফর্মুলা সেটাকে আমরা ভুলে যাব, আমরা সরাসরি নিচে যেটুকু লিখেছি জিস্ট অংশটা সেটার সাহায্যে আমরা সমস্ত অঙ্ক খুব নিমেষে করতে পারবো। সেটা হচ্ছে কি ডাব্লিউ মানে কি রাস্তার যে চওড়া, রাস্তার চওড়াটা কত না এক মিটার, তাহলে সেক্ষেত্রে সরাসরি আমরা করব এক মিটার, তার সঙ্গে কি করব না দৈর্ঘ্য প্লাস প্রস্থ, লেন্থ প্লাস ব্রেথ, দৈর্ঘ্য কত আট প্লাস ছয়, তাহলে এক্ষেত্রে করব আট প্লাস ছয়, সেখান থেকে মাইনাস করব কত ডব্লিউ মানে যেটা চওড়া, চওড়া কত না এক মিটার, এইটুকু করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কত হবে না এক, আট আট ছয় চোদ্দো, চোদ্দো থেকে এক গেলে কত হবে না তেরো হবে, তাহলে এক ইন্টু তেরো, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না তেরো স্কোয়ার মিটার বা বর্গমিটার, ঠিক আছে। সুতরাং এইটুকু শুধুমাত্র অঙ্ক। সেটা হচ্ছে কি যে এই ধরনের রাস্তার ক্ষেত্রফল তৈরি করার ক্ষেত্রে কী হবে, কত হবে করার ক্ষেত্রে কি আছে না যেটা চওড়া সেটাকে আমরা নেবো, তার সঙ্গে কি করব না দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে সেখান থেকে রাস্তার যে চওড়া আমরা বিয়োগ করে দেবো, আমাদের সরাসরি উত্তর চলে আসবে। তো এটার ক্ষেত্রে যেমন করলাম, তো সেদিক থেকে এটার ক্ষেত্রে উত্তর কত হয়ে গেল না তেরো বর্গমিটার। এবারে যে অঙ্ক সেটা দেখে নিই আমরা। এবারে অঙ্কতে কি বলছে যে বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের পার্কের মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর প্রসারিত চার মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত? তো এক্ষেত্রে মাঠের ক্ষেত্রফল চেয়েছে রাস্তা বাদ দিয়ে, তার মানে কি আমাকে প্রথমে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে, সেখান থেকে মাঠের ক্ষেত্রফল থেকে যদি রাস্তার ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি না মাঠের ক্ষেত্রফল। সুতরাং রাস্তা বাদে যেটা দিয়েছে যে মাঠের ক্ষেত্রফল কত সেটা সহজে করব। তার আগে দেখে নেবো যে রাস্তার ক্ষেত্রফল কত, কত দিয়েছে না এখানে দিয়েছে বারো মিটার এবং আট মিটার।
লম্বা যেটা হচ্ছে সেটা দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার এবং প্রস্থ হচ্ছে কত না আট মিটার, বারো এবং আট, এবং মাঝখান দিয়ে যে রাস্তা গেছে সেটা হচ্ছে কত না চার মিটার, এটা চওড়া হচ্ছে কত চার মিটার। তাহলে সরাসরি আমরা রাস্তার ক্ষেত্রফল প্রথমে বের করে নিই, সেটা হচ্ছে কত না আমরা জানি যেটা চওড়া রয়েছে এটাকে আর মনে রাখারও দরকার নেই, সেটা হচ্ছে কি যেটা চওড়া থাকবে তার সঙ্গে আমরা কি করব দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে এক্ষেত্রে কত হবে বারো প্লাস আট, সেখান থেকে রাস্তার যা চওড়া সেটুকু আমরা বাদ দেবো, আমাদের ক্যালকুলেশন হয়ে গেল। ঠিক আছে, যতটুকু চওড়া তার সঙ্গে কি করব না দৈর্ঘ্য প্লাস প্রস্থ মাইনাস যে চওড়া যেটা সেটা বাদ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত হবে চার, বারো আর আটে কুড়ি, কুড়ি থেকে চার গেলে কত হবে ষোলো হবে, তার মানে সেক্ষেত্রে কত হবে না ষোলো চারে চৌষট্টি হচ্ছে কি চৌষট্টি যেটা আসছে ইউনিট কি দিয়েছে এক্ষেত্রে না মিটার, তার মানে বর্গমিটার চৌষট্টি বর্গমিটার যেটা সেটা হচ্ছে কি না রাস্তার ক্ষেত্রফল। কিন্তু আমাদের প্রশ্নে রাস্তার ক্ষেত্রফল চাইনি, সেটা হচ্ছে কত না রাস্তা বাদে বাকি যে অংশটা রয়েছে তার ক্ষেত্রফল জানতে চেয়েছে। তো পুরোটাই যদি আমি এই আয়তকার মাঠের ক্ষেত্রে ধরি তাহলে সেক্ষেত্রে কত হবে না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তার মানে বারো গুণিতক আট, তো বারো আটে কত হবে ছিয়ানব্বই পুরো মাঠটার ক্ষেত্রে। আর রাস্তার যেহেতু পেয়েছি চৌষট্টি, তাহলে সেক্ষেত্রে আমরা চৌষট্টি বাদ দিয়ে দেবো, তাহলে যেটা থাকবে বত্রিশ বর্গমিটার, সেটা হচ্ছে কি যে রাস্তা বাদে মাঠটার ক্ষেত্রফল, সেটা হচ্ছে কত না বত্রিশ বর্গমিটার। সুতরাং অঙ্ক যেটাই হোক না কেন, অঙ্ক আসলে কিন্তু এখানে যেখানে মাঝখান দিয়ে যে রাস্তা গেছে তার ক্ষেত্রফল বের করাটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তার কারণ দৈর্ঘ্য গুণিতক প্রস্থ বারো গুণিতক আট, বারো আটে ছিয়ানব্বই হচ্ছে পুরোটার এরিয়া, সেখান থেকে যদি আমরা এই জিনিসটা সহজে বের করে নিতে পারি তাহলে সেক্ষেত্রে উত্তর সহজে হয়ে যাবে। তো রাস্তার ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি চৌষট্টি, তাহলে ছিয়ানব্বই থেকে যদি চৌষট্টি বাদ দিই তাহলে সেক্ষেত্রে রাস্তা বাদ দিয়ে যেটা প্রশ্নে ছিল যে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত না রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল হচ্ছে বত্রিশ বর্গমিটার। এবারের অঙ্ক দেখে নিই। অঙ্কটাতে বলছে কুড়ি মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত দু মিটার চওড়া রাস্তা আছে। প্রতি বর্গমিটার পঞ্চাশ টাকা হিসেবে রাস্তাটিতে টালি বসাতে কত টাকা খরচ হবে? তাহলে এক্ষেত্রে খরচ তো যেটা দিয়ে দিয়েছে প্রতি বর্গমিটারে কত, কিন্তু তার আগে আমাকে বের করতে হবে যে রাস্তার ক্ষেত্রফল কত সেটা, তার সঙ্গে আমাদের প্রতি বর্গমিটারে যেটা খরচ হচ্ছে সেটা আমরা গুণ করে দিলে সহজে পেয়ে যাব। তো রাস্তার ক্ষেত্রফল এখানে কত দিয়েছে কুড়ি মিটার দীর্ঘ, আট মিটার প্রশস্ত এবং এটা হচ্ছে কত না দুই, ঠিক আছে, এটা হচ্ছে কুড়ি মিটার এবং এটা হচ্ছে কত না আট মিটার। তাহলে এই আয়তকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার, প্রস্থ হচ্ছে আট মিটার এবং রাস্তার যে চওড়া সেটা হচ্ছে কত না দু মিটার। তাহলে ক্ষেত্রফল এক্ষেত্রে কত হবে না সরাসরি আমরা করব, সেটা হচ্ছে কি যে যেটা আছে চওড়া প্রথমে করতে হবে, তার সঙ্গে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে কুড়ি প্লাস আট, সেখান থেকে রাস্তা যতটা চওড়া সেইটুকু আমরা বের করব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে রাস্তা কতটা চওড়া তার সঙ্গে কার গুণ করবো না দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এবং সেখান থেকে আমরা যেটা রাস্তা যেটা চওড়া সেটা আমরা বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে দুই কুড়ি আর আটে আঠাশ, আঠাশ থেকে দুই গেলে কত হবে না ছাব্বিশ হবে, তাহলে দুই গুণিতক ছাব্বিশ, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না বাহান্ন বর্গমিটার হচ্ছে কি না রাস্তার ক্ষেত্রফল, ঠিক আছে। তো রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেছি, এবার টোটাল কত খরচ হবে সেটা সহজে বের করতে পারবো। যে টোটাল যে ক্ষেত্রফল তার সঙ্গে বলছে প্রতি বর্গমিটারে পঞ্চাশ টাকা করে খরচা হচ্ছে, তো প্রতি যদি পঞ্চাশ টাকা করে খরচা হয় বাহান্ন গুণিতক পঞ্চাশ, কী করে করবো পঞ্চাশ মানে এর ঠিক অর্ধেক, ছাব্বিশে বাহান্নর অর্ধেক হচ্ছে ছাব্বিশ, তার মানে এক্ষেত্রে টোটাল কত টাকা খরচ হবে না ছাব্বিশশো টাকা খরচ হবে। সুতরাং অঙ্কের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধু ওইটুকুই যে রাস্তার ক্ষেত্রফল বের করে ফেললে আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। রাস্তার ক্ষেত্রফল একদম সরাসরি আমরা মুখে মুখে তোমরা যদি প্র্যাকটিস করো মুখে মুখে হয়ে যাবে। সেটা হচ্ছে কত, দুইয়ের সঙ্গে কি করব কুড়ি আর আটে আঠাশ, আঠাশ থেকে দুই গেলে কত ছাব্বিশ, তাহলে দুই গুণিতক ছাব্বিশ তো কত হবে না বাহান্ন, ঠিক আছে। তারপর রাস্তার ক্ষেত্রফল সরাসরি মুখে বলতে পারবে বাহান্ন বর্গমিটার, তাহলে পঞ্চাশ টাকা করে যদি খরচ হয় তাহলে সেক্ষেত্রে কত হবে বাহান্ন গুণিতক পঞ্চাশ, তো এই পঞ্চাশকে তোমরা হাফ ধরতে পারো, একশো হলে বাহান্নশো হতো, তাহলে তার অর্ধেক কত হবে না বাহান্নশোর অর্ধেক হচ্ছে কতটা ছাব্বিশশো, এভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। সুতরাং অঙ্ক যদি বুঝে যাও তাহলে সেক্ষেত্রে ফর্মুলার কোনো দরকার নেই, সরাসরি তোমরা মুখে মুখে কিন্তু উত্তর করতে পারবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে টোটাল কত খরচ হচ্ছে না দু হাজার ছশো টাকা। তো এবারের অঙ্কটা একটু আলাদা, আলাদা হলে কোনো অসুবিধা নেই, আমরা দেখে নিই যে অঙ্কটাকে। বলছে কুড়ি মিটার দীর্ঘ এবং পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত রাস্তার ক্ষেত্রফল ছেচল্লিশ বর্গমিটার, রাস্তাটি কত চওড়া? তাহলে এক্ষেত্রে দেখো রাস্তা কতটা চওড়া দেয়নি, কিন্তু রাস্তার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা বের করতেই পারবো, ঠিক আছে। তো এখানে কি দিয়েছে না লম্বা যেটা হচ্ছে সেটা হচ্ছে কুড়ি মিটার এবং চওড়া যেটা সেটা হচ্ছে কত না পাঁচ মিটার। এখন এখানে যেটা রাস্তার যে চওড়া সেটা কত সেটাই আমাকে প্রশ্নে জানতে চেয়েছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে একটা জিনিস বলে দিয়েছে, সেটা হচ্ছে কি যে আমরা যেটা ফর্মুলা করেছিলাম সেটা হচ্ছে কি যে রাস্তার চওড়া সেটাকে যদি আমরা ডব্লিউ হিসাবে ডিনোট করি তাহলে সেক্ষেত্রে কি না দৈর্ঘ্য প্লাস প্রস্থ মাইনাস যেটা চওড়া তার দৈর্ঘ্য প্লাস প্রস্থ এক্ষেত্রে কত এসছে না কুড়ি প্লাস পাঁচ, কুড়ি প্লাস পাঁচ আর মাইনাস যেটা রেখেছি রাস্তা যেটা চওড়া ডব্লিউ হিসাবে সেটাকে আমরা সেভাবে রেখে দিচ্ছি। তো এইটার ক্ষেত্রে বলে দিয়েছে এইটা হচ্ছে টোটাল রাস্তার ক্ষেত্রফল এবং এটা কত বলে দিয়েছে না এটা হচ্ছে কত না ছেচল্লিশ বর্গ মিটার, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এখান থেকে সবগুলোই যাচ্ছে, শুধুমাত্র আমাকে কি করতে হবে না এই জিনিসটাই বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো এটা কত হয়ে যাচ্ছে না পঁচিশ মাইনাস ডাব্লিউ, তো সেক্ষেত্রে কত হচ্ছে ছেচল্লিশ, তাহলে এক্ষেত্রে পঁচিশ W minus W square equal to হচ্ছে কত ছেচল্লিশ। তাহলে এদিকে যদি আমরা নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে ডাব্লিউ স্কোয়ার মাইনাস পঁচিশ ডাব্লিউ মাইনাস কত হয়ে যাচ্ছে এক্ষেত্রে না এপাশে যদি আসে তাহলে সেক্ষেত্রে প্লাসই হয়ে যাবে ছেচল্লিশ ইকুয়াল টু কত হয়েছে না জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে এই যে ফিগারটা আছে এই ফিগারটা থেকে আমাকে ডব্লিউর মান বের করতে হবে। এখানে দেখো পঁচিশ আছে আর এখানে কত আছে না ছেচল্লিশ আছে। তাহলে এই ছেচল্লিশকে এমনভাবে ভাগ করবো যাতে পঁচিশ হবে, সেটা হচ্ছে কি না ছেচল্লিশকে করলে তেইশ দুয়ে ছেচল্লিশ, আর তেইশ আর দুয়ে কত হবে না পঁচিশ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা সহজে করতে পারবো ডাব্লিউ মাইন স্কোয়ার মাইনাস কত হবে না তেইশ W minus two W plus forty six equal to zero. তাহলে এক্ষেত্রে আমরা ডাব্লিউ যদি কমন নিই তাহলে একটা হচ্ছে ডাব্লিউ মাইনাস টোয়েন্টি থ্রি আর একটা হচ্ছে টু যদি কমন নিই তাহলে ডাব্লিউ মাইনাস সেক্ষেত্রে কত হয়ে যাবে twenty three equal to zero. তাহলে এক্ষেত্রে একটা হচ্ছে ডাব্লিউ মাইনাস টোয়েন্টি থ্রি আর একটা হয়ে যাবে কত না W minus two equal to zero. তাহলে দুটো মান বেরোচ্ছে, একটা হচ্ছে W equal to twenty three আর একটা হচ্ছে ডাব্লিউ ইকুয়াল টু কত টু। তো এক্ষেত্রে দেখো যে যেহেতু এখানে এই আয়তকার মাঠের ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার, তাহলে সেক্ষেত্রে তার রাস্তা যেটা চওড়া সেটা তেইশ মিটার কোনো অবস্থাতে হতে পারে না, তার মানে এটা তো হবেই না। তার মানে এক্ষেত্রে রাস্তার যেটা চওড়া সেটা হচ্ছে কত না দু মিটার। তো এক্ষেত্রে তোমাদের একটা জিনিস বলে রাখি যে এখানে কিন্তু পুরো ক্যালকুলেশন করার কোনো দরকার নেই, শুধুমাত্র এইখানে এসে থামবে। সেটা হচ্ছে কি যে এই যে পোর্শনটা এসে সেটা হচ্ছে কি যে এখানে কত আছে না এখানে আছে পঁচিশ আছে, পঁচিশ ডাব্লিউ আর এখানে ছেচল্লিশ, তো ছেচল্লিশকে দুটো ভাগে ভাগ করতে হবে, তার মানে কি তেইশ দুয়ে ছেচল্লিশ আর তেইশ আর দুই যোগ করলে পঁচিশ, তার মানে ডাব্লিউর মান যেটা হবে একটা হবে তেইশ হবে আর এটা কত হবে না দুই হবে। তো তেইশ হওয়া সম্ভব নয়, তার কারণ সেটা দৈর্ঘ্যের থেকেও বড় হয়ে যাচ্ছে। সুতরাং এক্ষেত্রে রাস্তার চওড়া কত হয়ে যাবে না দু মিটার। সুতরাং সহজভাবে আমরা লাস্ট অফ the ক্যালকুলেশনের কোনো দরকার নেই, এখানে এসে আমরা সরাসরি মুখে বলে দিতে পারবো যে এক্ষেত্রে রাস্তার চওড়া কত না দু মিটার। এবারের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটাকে দেখে নিই। অঙ্কটাতে বলছে যে ষাট মিটার দীর্ঘ ও চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি রাস্তা আছে, বাকি অঞ্চলে বাগান আছে। বাগানের ক্ষেত্রফল দু হাজার একশো নয় বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া? তাহলে এখানে দেখো এখানে কিন্তু কি দিয়েছে না পুরো মাঠের ক্ষেত্রফল, এক্ষেত্রে যেটা দিয়েছে যে বাগানের ক্ষেত্রফল দিয়েছে, বাগান বলতে কি না রাস্তা বাদ দিয়ে যেগুলো আছে, এই যে চারটে যে পোর্শন এটা হচ্ছে বাগান আর এগুলো হচ্ছে কি আছে না রাস্তা আছে। তাহলে বাগানের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে। এখন আমাকে কি বের করতে হবে না রাস্তার ক্ষেত্রফল, এবং সেখান থেকে রাস্তার ক্ষেত্রফল থেকে আমাকে মেন যেটা প্রশ্নে দিয়েছে সেটা হচ্ছে রাস্তার চওড়া কত, সেটা আমাকে প্রথমে বের করে নিতে হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে আমরা দেখে নিই এখানে কত আছে না ষাট আর চল্লিশ, ঠিক আছে, দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে কত চল্লিশ মিটার, এবং এখানে রাস্তা চওড়া আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। আর এখানে দিয়েছে সেটা হচ্ছে কত যে আমি যদি দেখে নিই যে পুরোটার এরিয়া কত হবে, মানে পুরো যে আয়তকার যে মাঠ রাস্তা সমেত সেটা কত হবে না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তো সেটা কত হবে এটা সরি দু হাজার চারশো বর্গমিটার, ষাট গুণিতক চল্লিশ, ঠিক আছে।
এবার আমরা বের করে নেব যে দু হাজার চারশো আছে, কিন্তু এখানে বলছে যে শুধুমাত্র বাগানের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে কত না সেটা দিয়েছে দু হাজার একশো নয়। তার মানে দু হাজার একশো নয় যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কত না দুশো একানব্বই বর্গমিটার। সেটা হচ্ছে কি না শুধু রাস্তা যেটা রয়েছে সে রাস্তার ক্ষেত্রফল সেটা হচ্ছে কত না দুশো একানব্বই বর্গমিটার। তাহলে আগে যে অঙ্ক করেছিলাম ঠিক একই রকমভাবে সেটা হচ্ছে কি যে ডাব্লু আর দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো কত হবে ষাট প্লাস চল্লিশ মাইনাস যেটা চওড়া সেটা আমাকে বাদ দিয়ে দেবো, সেটা মানেই হচ্ছে কত না এখানে দুশো একানব্বই। তার কারণ দিয়েছে যে পুরো আয়তকার মাঠের ক্ষেত্রফল চব্বিশশো আর শুধু রাস্তা বাদ দিয়ে যেটা বাগানগুলো রয়েছে সেটা একুশশো নয়, তাহলে পুরোটা থেকে বাগানের ক্ষেত্রফল বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে কি দুশো একানব্বই, রাস্তার ক্ষেত্রফল সেটাই আমরা এখানে লিখলাম। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে দেখো না ডাব্লু ষাট আর চল্লিশ কত হচ্ছে একশো মাইনাস ডাব্লু ইকুয়াল টু দুশো একানব্বই, তাহলে hundred W minus W square equal to হচ্ছে দুশো একানব্বই। এটা যদি এদিকে আমরা নিয়ে নিই তাহলে W square minus hundred W plus দুশো একানব্বই ইকুয়াল টু জিরো। ঠিক এখানে এসেই তোমাদের ক্যালকুলেশন বন্ধ রাখলে হবে, আর ক্যালকুলেশন দেখা দরকার নেই। তার কারণ দেখো যে দুশো একানব্বইকে আমাকে ভাঙতে হবে, দুশো একানব্বইকে এমন ফ্যাক্টরে নিয়ে যেতে হবে যাদের কি হবে না যাদের যোগফল হবে একশো এবং যাদের গুণফল কত হবে না দুশো একানব্বই। দুশো একানব্বই দেখে বুঝতে পারছো সেটা হচ্ছে কত দুই ন দুই এগারো, এগারো আর কে বারো, বারো মানে কত সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে, তাহলে সরাসরি আমরা তিন দিয়ে যদি ভাগ করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে তিন নয় সাতাশ আর দুই এক, তাহলে তিন সাতে একুশ, তার মানে এর যেটা ফ্যাক্টর হবে সেটা হচ্ছে সাতানব্বই গুণিতক তিন। ঠিক আছে, সাতানব্বই গুণিতক তিন তো কত হবে দুশো একানব্বই, আর সাতানব্বই প্লাস তিন তো কত হয়ে যাবে সাতানব্বই তিনে একশো। তার মানে ডাব্লুর যেটা মান হবে সেটা দুটো মান হবে, একটা হচ্ছে কত না একটা হয়ে যাবে নাইনটি সেভেন এবং আর একটার মান হয়ে যাবে কত না তিন। কিন্তু এর মধ্যে শুধুমাত্র তিনটাই হবে, তার কারণ দেখো যে পুরো যে আয়তকার মাঠ রাস্তা সমেত তার দৈর্ঘ্যই হচ্ছে ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, সুতরাং তার ভিতরে যে রাস্তা সেটা চওড়া কখনোই তার দৈর্ঘ্য এবং প্রস্থের থেকে বেশি হতে পারে না। তার মানে এক্ষেত্রে যেটা দুটো মান বেরিয়েছিল নাইনটি সেভেন কখনোই হতে পারে না। তার মানে এক্ষেত্রে যেটা কোশ্চেন আমাকে জানতে চেয়েছিল যে রাস্তা কতটা চওড়া, সেটা হচ্ছে কত না তিন মিটার। সুতরাং আগে যে অঙ্ক ছিল ঠিক একই ধরনের অঙ্ক, শুধুমাত্র এইখানে এসে তোমাদের থেমে গেলে হবে, পরের আর ক্যালকুলেশনের দরকার নেই। দুশো একানব্বই যেটা আছে তাকে দুটো ফ্যাক্টরে ভাগ করবে, যাদের যোগফল হবে একশো এবং যাদের গুণফল হবে দুশো একানব্বই। সুতরাং যে দুটো ফ্যাক্টর বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে সেখান থেকে তুমি বলতে পারবে ও তার মানে ডাব্লুর মান নাইনটি সেভেন আর একটা থ্রি, নাইনটি সেভেন তো হবে না, উত্তর কত হবে না তিন হবে।
ঠিক আছে? সুতরাং পুরোটা ক্যালকুলেশন করার দরকার নেই। তো এইভাবে তোমরা কিন্তু এই রাস্তার ক্ষেত্রফল সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন থাকে সেগুলো তোমরা ঠিক এভাবেই করবে, তাহলে কিন্তু সহজে হয়ে যাবে। এই অঙ্ক ইম্পর্টেন্ট এই কারণে বললাম, এই অঙ্কটা এসএসসি পরীক্ষা এসেছিলো, এসএসসি সিজিএল এসেছিলো এবং সেটা কবে না দু হাজার ষোলো সালে এসেছিলো। সুতরাং এই ধরনের পরীক্ষা রাস্তা ক্ষেত্রফল সংক্রান্ত রিলেটেড যে প্রশ্নগুলো থাকে এই টাইপেরই প্রশ্ন থাকবে এবং আজকে যে প্রশ্নগুলো করালাম সেগুলো কিন্তু রাস্তার ক্ষেত্রফল সংক্রান্ত এবং তার সঙ্গে রিলেটেড আর একটু জুড়ে দিয়েছে। সুতরাং সহজে আমরা এই ধরনের অঙ্কগুলো কিন্তু করে ফেলতে পারবো। তো এবারে যে অঙ্ক দেখো, এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। আশা করি তোমরা প্রত্যেকেই হোমওয়ার্ক করতে পারবে, তার কারণ এই অঙ্ক আমরা শিখে গেছি যে আয়তকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ মাঝ বরাবর যে রাস্তা থাকে তার ক্ষেত্রফল কিভাবে কত সহজে করা যায়। তো তোমরা এই অঙ্ক করে তার উত্তর কত হলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এরপরে আমি তোমাদেরকে প্রতিটা চ্যাপ্টার থেকে অঙ্ক করাবো, সেটা শর্টকাট নিয়মে হতে পারে বা নর্মাল নিয়মে যেটা হয় সেটাও হতে পারে। তো প্রতিটা চ্যাপ্টার থেকে তোমাদেরকে অঙ্ক করাবো, সেই ভিডিও তোমরা দেখতে থাকো। আর তোমরা অনেকেই বলেছো যে স্যার সুবীর দাসের অঙ্কর বই থেকে অঙ্কগুলো করান বা অধ্যায় ভিত্তিক। তো তোমাদেরকে বলি, বেশিরভাগ যে অঙ্ক করানো হয় সেটা হচ্ছে স্যার সুবীর দাসের অঙ্কের বই থেকেই কিন্তু করানো হয়, ঠিক আছে? সুতরাং আমি চেষ্টা করব ওনার বই থেকে অঙ্ক করার জন্য। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, আর এই চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে এই ধরনের ভিডিও তোমরা নিয়মিত পেতে থাকবে। তাহলে আজ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।